আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা ঘুমে থেকে উঠে টাকা টোকা নিয়ে বসে পড়ছে, বুঝছো? তো এই যে এখানে অনেকগুলি টাকা নিয়ে বসে আজকে বাড়িওয়ালার লগে মার্কেটে যাবো। এই টাকাগুলি লিয়ে কেমন লাগবো কত ভালোই হইব না? বাড়িওয়ালা মারে রোজারিতে মার্কেট করে দেয় নাই, এখন এই কুরবানিতে মার্কেট করবো, কুরবানি দিব না কইছি এবার কুরবানি দিতাম না, খালি মার্কেট করবো। বাড়িওয়ালা যা টাকা ঘর ভাড়া পাইছে সব লেগে লইছে আমার। এখন দিবা কেমনে? নাও নাও টাকা নাও, লও লও চালু লও মার্কেটে যাম, বুঝছো? আজকে হলো শনিবার, শনিবার দিন তো দেখি মার্কেটে যাম। বাড়িওয়ালা টাকা গেলে বাড়িওয়ালায় সুন্দর একটা ব্যাগ বানাইছে, ব্যাগটা এতে থুইছে। আচ্ছা টাকা সিন্ধুকের ভিতরে নিয়ে থুয়া দেয়, আঙ্গুর দেয় না মার্কেট করতে। এখন এই টাকাগুলি সব পেজে ব্যাগের ভিতরে থুয়ে দিলাম। বাড়িওয়ালার লগে মার্কেটে যাম, নাও ধরো মার্কেটে লিয়া যাবে এই টাকা লিয়া। আর এই যে দেখো আরো কত টাকা আছে দেখছো? তো সবার কাছে অনুরোধ রইল প্লিজ আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে? তো সকালবেলায় টাকা নিয়ে বসে পড়ছি। এখন এই টাকাগুলি যারা যারা পায় এক এক দিয়ে এই গা। এটি হলো পাওনা টাকা, প্রত্যেক মাসে মানুষের এতগুলি করে টাকা আরও দিতে লাগে না, আরও মনে হয় তিন হাজার টাকা বাকি আছে, তিন হাজার না এই
আরো পাঁচ হাজার
তোমরা আর কত তো দুই হাজার, দুই হাজার না তো পনেরোশো, আরও আর কত সতেরোশো না,
দুই হাজার দুই হাজার চার হাজার টাকা।
আরও আরও চার হাজার টাকা দিতে হইব। এরপরে যাইয়া কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল এসব দিয়া তারপরে কিস্তি দাও, তারপরে হলো খাও। দুনিয়ার প্যারা, মানে যত টাকা আহে ওইতে বেশি প্যারা আহে, প্যারা চোদনা ঠেলা ঝালনা ভেঙে যাবো গা। দেখছো টাকা পয়সা হিসাব করে রাইখা ফ্রেশ হইলাম, হয়ে এই যে নাস্তা নিয়ে বসে পড়ছি। বাড়িওয়ালা বাড়িওয়ালারা বলছি যে তোমার কাছে এত টাকা পয়সা, তাহলে আমি অনেক সকালে নাস্তা বানাবো কি লাগে, তুমি আমার বাহিরে নাস্তা কিনে না খাও। তাই এই যে বাড়িওয়ালা সুন্দর ভালো মানুষের মতন যাইয়া, ভদ্র মানুষের মতন যাইয়া নাস্তা কিনে নিয়ে আসছে। এখন নাস্তা খাই আর তোমার লগে শেয়ার করি। দেখো ভাজির পোটলা মটলা পিসের দিকে নিয়ে গেছে গা, দেও না ছিঁড়ি। হ্যাঁ তুমি দেখাইছো, এই দেখো আমার ছেলে তোমাদের ভাজি দেখাইতেছে। এখন আলাদা আম্মুর কাছে দাও, দেও না, ছিড়বো তো খাবো তো, ছিঁড়া যাবে না এভাবে। আম্মুর কাছে দাও, আম্মু ছিড়। ইয়া ইয়া, তা আমি এটা ছিঁড়া নেই, ঠিক আছে? তো এই যে ভাজি এই যে বাটিতে ঢালছে, আমার ছোট ছেলে ঢালছে, আমরা ঢালতে দেয় নাই, এই জন্য আমি ক্যামেরাটা অফ করে আরও বেরিয়ে গেছি। নাও ধরো, ধরো তোমার পরোটা ধরো, এটা তোমার। আর এগুলি এখন বইটা রাখি, না হলে ঠান্ডা হলে না পরোটাটাই না ছিঁড়ন যায় না। আমি গরম গরম পরোটা খেতেই বেশি পছন্দ করি, ঠান্ডাটা পছন্দ করি না।
আমি ঠান্ডাটা পছন্দ করবো না, আমি গরমটা পছন্দ করবো।
হুম
আমি ঠান্ডাটা পছন্দ করবো না, গরমটা। আটা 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 নাই। আমার সবকে খাওকে আমি আমি কি দেখাবো?
ডাক্তার কি কইছে? আম বলে সব দিকে হারাই যাচ্ছে, ওই কি দেখাইবো? হুম, ওর খাওয়ার মতন কোনো কিছু নাই, বাজি শেষ হয়ে যেতেছে, আমি খেয়ে লাইতেছি। দেখছো কি কয়? আমার কালা সে কথা শিখছে, বুঝছো? ও কথাবার্তা কয় না, শেয়ার করি না তোমাদের সাথে, পরে বলবো বাল পাকনা তাল দিয়ে এটা। কও কিছু, কও কিছু বলতে না। তো সকালে ভিডিও বানায় রাইখা আমরা যে একটু ডাক্তার কাছে গেছিলাম আমার ছেলের দাঁত উঠায় আনতে। তাই এখন আমি বসছি হলো আম ভর্তা খাবো। তা আসার সময় আম কিনে নিয়ে আসছি, তা এখন একটু আম ভর্তা খাবো। তো এই যে এখানে কাঁচামরিচ লবণ দিয়ে দিছি, সাথে আম দিয়ে দিছি। এখন এগুলি ভালো করে মাখাই নেবো। বলছিলাম শুকনো মরিচ দিয়ে করি, এখন আমি বলতেছি না একটু কাঁচামরিচ দিয়ে করি। আর পাকা আম, ঠিক আছে, আমটা করলাম পাকা, আমটা করলাম কাঁচা না। আম হলো কি হয়েছে, ওই যে আমাদের দেশে গুডি আম আছে না, ওই গুটি গুটি আমগুলো কিনে আনছিলাম। আমরা ভাবছি মিষ্টি হবে, এখন দেখি না মিষ্টি না। তাই আমি টক যখন, তাহলে এটা কাটি, কাইটা কাঁচামরিচ মরিচ দিয়ে সুন্দর করে আম ভর্তা বানাই। পাকা আম ভর্তা করলাম, মজাই লাগে। তাই এখন খাবো, এটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মাখাই নি আগে, ঠিক আছে? আম ভর্তা চিনিও দিয়ে দিলাম, চিনিটা একটু বেশিই দিব। আমি আবার আম ভর্তাতে চিনি কম দিয়ে খাইতে পারি না, আম ভর্তাতে আমার লাগে চিনি একটু বেশিই লাগে। এখন এগুলি রাখলাম, ঠিক আছে। এখন এগুলি মাখাই নেবো সুন্দর করে, আমার পোলারাও খাবে। পাকা আম ভর্তা আর কতটুক মজা হতে পারে। কাঁচাটা তো কাঁচাটাই, কাঁচাটার স্বাদই আলাদা, পাকাটার স্বাদই আলাদা। আমার তো পাকাটার স্বাদ ভালোই লাগে, একটু গলা গলা থাকে, খাইতে ভালোই লাগে, বুঝছো? তোমাদের সাথে শেয়ার করি। তো এখনও দুপুরের আমি রান্না বাড়া করি নাই, রান্না বাড়া করবো, করার আগেই এগুলি করে নিলাম, ঠিক আছে? তোমাদের ভাইয়া আসার সময় মাছ নিয়ে আসছে, মাছ কাটবো, তারপরে লাউ শাক নিয়ে আসছি, লাউ শাক কাটবো, ওগুলি করবো, ঠিক আছে? এই যে সুন্দর আম মাখা হয়ে গেছে, এখন এটা খাবো। হুম, সেই স্বাদ, এত স্বাদ কেন? হুম, বেশি স্বাদ হয়ে গেছে না বলো? হুম, তো রাখি, আম মাখা তো দেখাইলামই। এখন এগুলি ভাগযোগ করে খাই গা, ছেলেদের ডাক দিয়ে গা, ছেলেরা নিচেও গেছে, বুঝছো?
হুম, এখনও গুলো আমগুলো চুপকা লাগতেছিল। হুম, সেই স্বাদ, এত স্বাদ কেন? হুম, দেখছো আম মাখা খাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম। হুম, তো চলো পরে আবার যদি কোনো ভিডিও করি ওটা শেয়ার করে নেবো, ঠিক আছে? আমরা সন্ধ্যাবেলা এখন বাগরখানি আর চা নিয়ে বসছি। বাড়িওয়ালা কি নিছ তুমি? তোমারটা দেখাইলি, কারো আমার বাড়িওয়ালা রেখে দিছি, আমি তো চা নিছি রং চা। আর এই যে দেখো বাড়িওয়ালা গরম গরম দুধ আর বাগরখানি, দেখছো না বাড়িওয়ালা, বাড়িওয়ালার খাওয়ান এটা। আর আমার খাওয়ান হলো এই যে চা আর হলো বাগরখানি। আর আমার ছেলেও চা খাবে, ও ভাত খেতেছে, আর আরেকটা পড়তে বসে, আরেকটা ঘুমাইতেছে, মানে তিনটা তিন দিকে আছে। হুম, সন্ধ্যাবেলা চা খাইতেছি আর তোমাদের শেয়ার করতেছি। আচ্ছা উকুনাই না দেবনি, হ্যাঁ মাথায় উকুন আছে না, উকুন গিলাই না দিই। কালকে মার্কেটে গেছিলাম, আসার সময় বাগরখানি লইছি। চা অনেক গরম, একটু ঠান্ডা।